কালীঘাটের মন্দির, এই যে তিনটে কলস দেখা যাচ্ছে দূর থেকে। আমরা মন্দির চত্বরে এসে গেছি। এই যে মায়ের মন্দিরের ঢোকার গেট। মায়ের মন্দিরের পাশেই শিবের মন্দির, শিবের মন্দির, তারপরে তার শিবের মন্দিরের সোজাসুজি আছে বলিঘর। এই যে বলিঘর, বলিঘরে আমরা জল দিয়ে সেই বলির ধোয়া জল আমরা নিলাম। যে বলিঘরে আমরা, যে বলিঘর, বলিঘর, যে বলিঘর, বলিঘরে এইটা জল দিলাম, ওখান থেকে নিলাম। চাও চাও বলে ঢুকে না, ঢুকে না, না ভালো দেখে একটা নিতে পারলে না, বললো তো ব্যাগ খুলে নিয়ে যাবে। হ্যাঁ, বলিঘরে এই যে কি সুন্দর, আমরা শান্তি করে পুজো দিলাম, মায়ের দর্শন, মায়ের চরণে হাত দিতে পেরেছি। আমার বর মায়ের পা থেকে পদ্ম ফুল পেয়েছে, আমি মায়ের পায়ের থেকে পলা পেয়েছি। এই যে মেয়ে কোথায় গো, দেখো তো। এই যে, এই যে বলিঘরটা এখান থেকে পুরোপুরি দেখা যাচ্ছে। এইটা হলো 5 নম্বর, 5 নম্বর গেটের, 5 নম্বর গেটের সোজাসুজি আছে বলিঘর। বলিঘরের সোজাসুজি শিবের মন্দির, শিবের মন্দিরের উল্টো দিকে মায়ের মন্দির। দেখো একদম আজকে আমরা 4টের মধ্যে ঢুকে গেছি মন্দিরে, ফাঁকা মন্দির ছিল, সুন্দর করে পুজো দিয়েছি, সুন্দর করে পুজো দিয়ে এসেছি, ভালো করে পুজো দেওয়া হয়ে গেছে আমাদের। হ্যাঁ দেখেছো ওকে?
ওইখান দিয়ে বের হলো।
দেখো তো এখানে নাম্বার উঠছে, কত উঠেছে গো নাম্বার? কিছু নাম্বার উঠছে নি? আর একখানা।
17 032122 উঠছে
এই যে দেখো কি সুন্দর সাজিয়েছে, কি সুন্দর সাজিয়েছে। আগে কেমন ছিল আর কত সুন্দর করেছে সব। দেখো বন্ধুরা, আমি আসলাম বহুদিন পর, ছোটোবেলায় এসেছি, তবে মাঝে একবার এসেছিলাম, আর এখন আসলাম। গেটের চারিদিক দিয়ে কত সুন্দর সুন্দর সাজিয়েছে, কত সুন্দর সুন্দর সাজিয়েছে। এইখানে মনে হয় একটা কিছু, এখানটা কি হবে, জল।
এটা মায়ের কুণ্ড পুকুর। এটা
ও, এটা মায়ের কুণ্ড পুকুর।
কুণ্ড পুকুর, এখানে মায়ের অঙ্গ পড়েছিল।
কোন মায়ের কুণ্ড পুকুর? ও, মায়ের অঙ্গ পড়েছিল কুণ্ড পুকুর।
বলছি 5টার সময় একটা ভোগ বেরোতো না?
3টের সময় ভোগ বেরোয়, 5টা
এইটা হলো 3 নম্বর গেট।
3টের সময় ভোগ।
3 নম্বর 5 নম্বর গেট, সব কটা গেটই পাশাপাশি আছে। 3 নম্বর গেট, তারপরে 5 নম্বর গেট, ওই দিক দিয়ে। কেউ যদি আসো 3 নম্বর আর 5 নম্বর দিয়ে ঢুকো, তাহলে সুবিধা হবে। আচ্ছা, আজকের জন্য মতো রাখছি।